ওদের স্কুলে অনেক বড়রা আমি বলতে পারি।
তুমি কি স্কুল একা একা যাও? সবার সঙ্গে যাও? মায়ের সঙ্গে যাও, খুব ভালো করো। মা দিতে যায় তো আবার নিয়েও আসে, খুব ভালো করো।
আর স্কুলের টাইমে ধরো মিডিল টাইমটাতে তো মা বাবা কেউ থাকছে না, তখন ওই টাইমে ধরো তুমি যদি স্কুলের বাইরে বেরো, দিয়ে যদি কোনো অপরিচিত লোক তোমাকে কিছু
তোরা তোমরা ওই একই কথাই বলছি।
5 পর্যন্তই আছে।
হ্যাঁ,
18 বছর আগে কিন্তু আর যদি অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, অচেনা নাম্বার থেকে ভিডিও কল আসলে কিন্তু ভিডিও কল রিসিভ করবে
এখন ঘুমিয়ে রেখে দিচ্ছে, পালিয়ে গেলে সেই কালকে সে মুন্না বলছিল।
ফোন বেশি ঘাঁটার দরকার নেই, এখন
হ্যাঁ,
তোমরা এখন ফোন ঘাঁটবে না।
পড়াশোনার বয়স, পড়াশোনা করো তাহলেই হবে। ফোন ঘাঁটার টাইম আছে, ফোন পরে ঘাঁটবে, এখন পড়াশোনা করো। আর ওই এই ছেলেটা আমাকে এই বলেছে, ওই ছেলেটা রাস্তাতে এই বলেছে, ওই হাসি হি হি হা হা করে চলে আসবে না। কিছু হলে মাকে জানাবে যে মা এই ছেলেটা আমাকে এই কথা বলছিল, মা এটা বলছিল। মা তখন যদি বেশি কিছু হয় থানায় ফোন করবে বা থানায় গিয়ে জানাবে যদি কিছু হয়, ঠিক আছে? যে ওইটাকে পাত্তা দিচ্ছি না, ওই ছেলেটা এই বলেছে। এখন তোমাদের বয়সে হেসে উড়িয়ে দাও বা ভয় পাও যে হ্যাঁ কোনো ছেলে কিছু বলছে ভয় পেয়ে গেছি আমি কিছু বলবো না বাড়িতে, এরকম নয়। বাড়িতে যা কিছু হবে অন্তত মাকে এসে বলো, ঠিক আছে? এখন এই বয়স, এখন এরকম একটু তো হবে, ছেলেরা উল্টো পাল্টা বলবে, কিন্তু সেগুলোকে ভয়ে চুপ করে থাকা দরকার নেই।
এখন মেয়ে ছেলেরা বলবে কত
যেগুলো এরকম করো, এগুলো বাড়িতে এসে বলো। আপনাদের সঙ্গে কিছু হয় না তো রাস্তাঘাটে কোনো ছেলের সাথে কিছু বলে না?
পাড়া এলাকায় এমনি গ্রাম গ্রাম এলাকা বললো তো।
হ্যাঁ, আমাদের এখানে আমরা তো সেই তোমাদেরকে আসতে হবে না, এমনি যদি একজনকে চলছে বাকি লোক দিয়ে মেরে দিবে, মেয়েরাই মেরে কথা ফেলে দিবে।
সে আবার ল অ্যান্ড অর্ডার শুরু হয়ে যাবে, সে আমাদের কাজ হবে আবার, সে মার্ডার হয়ে গেছে, সেটা আবার করবেন না।
হ্যাঁ হ্যাঁ, মেরে কথা ফেলে দিবে।
হ্যাঁ, ওটা আবার আরো বেশি হয়ে যাবে। এমনি সুস্থ সব থাকুন, নির্ভয়ে থাকুন, কিছু হলে জানাবেন। গোঘাট থানার ফোন নাম্বার আছে? ফোন তো নেই মনে হয় কারো কাছে।
এখন এইটাই হচ্ছে মজাটা কি
পড়াশোনা করো, ঠিক আছে? উল্টো পাল্টা কিছু মন দিও না। আর ফোন ঘাঁটবে না, ঘাঁটবে যেটুকু দরকার সেটুকুই করবে, এখন দরকার, পরে এখন তোলা যাবে না, পুরো পড়ে আছে। গোঘাট থানার নাম্বারটা নিয়ে নিন। গোঘাট থানার নাম্বার আছে, ঠিক আছে, তাহলে প্রবলেম হলে
ভালোবাসা।
আপনারা চিন্তা।
আপনারা যে রাস্তাঘাটে বেরোন, কোনো সমস্যা হয় আপনাদের? না। সন্ধে হয়ে গেল, ভয় লাগছে ওই পথে যাওয়ার, ওইদিকেই আছে বা ছেলেরা।
সাইকেল তো রয়ে গেছে মা। এই এই ধর ধর ধর,
আমরা বেরোই না, 3টে 4টে বেরোলে তো আবার সন্ধ্যে আসতে কেমন হেঁটে হেঁটে চলে।
কি আমার সাইকেল রয়ে গেছে।
প্রিয়াঙ্কির দিকে মনটা করুন না, প্রিয়াঙ্কি।
রাস্তাঘাটে?
এখন 8টা 9টা পর্যন্ত।
যায় কোনো অসুবিধা নেই।
আপনাদের এই বাচ্চারা যে মেয়েরা স্কুলের পরে স্কুলে যায়, তাদের সঙ্গে কথা বলেন স্কুল থেকে ফিরলে?
হ্যাঁ হ্যাঁ,
বলেন? ছোটদের
ছোট হলেও।
হ্যাঁ, এখন বাচ্চা
এখন তো বাইরে বেরোয় না, এই তো 3.5 বছর
3 বছর, এখন ভর্তি করবে এবার।
না, এমনি যারা স্কুলে যায় মোটামুটি
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম রাফ ব্যবহার কানে শোনা যায়, বাইরে বাইরে শুনতে পাচ্ছি।
বাইরে কেন, এই তো ইয়েতে এইদিকে মোগড়া সাইডে হচ্ছে, এটা তো আবার
মোগড়াটা কোন জায়গা? না হয় কিছু না, বাজে ব্যবহারের ছেলে
মানে আপনারা সবসময় প্রতিদিন স্কুল থেকে এলে না ওই শুধু জিজ্ঞাসা করবেন, পড়াশোনার ব্যাপারেও জিজ্ঞাসা করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো মা বাবাদের কর্তব্য জিজ্ঞাসা করা।
জিজ্ঞাসা করতেই হয়।
ওরা তো
হয়তো বলতে পারবে না, ভয় দেখাবে তো ছেলে।
হ্যাঁ, যে বলবি না বা হ্যান ত্যান, ঠিক আছে।
বাচ্চারা খেলতে খেলতে ভুলেও যেতে পারে।
হ্যাঁ।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।